হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন, আমরাও ভালো আছি। দেখুন, সাত সকালে উঠে হ্যাঁ বাড়ির থেকে আমরা বেরোয় গেছি। বলুন তো কোথায় যাচ্ছি? ট্রেনে করে আমরা কলকাতায় যাচ্ছি। কলকাতায় একটা আত্মীয়া বাড়িতে একটা বাচ্চার অন্নপ্রাশন, সেই জায়গা অনুষ্ঠানে আমরা আজকে যাচ্ছি। সাত সকালে রওনা দিয়েছি, সবার একটু ঘুম ঘুম ভাব। এই যে মিষ্টু ট্রেনে উঠে খুব মজা পাচ্ছে, ছলবল ছলবল করে তালে আছে, এটা ওটা আসছে আর টুকটুক করে খালি কিনার তালেই আছে, তালেই আছে। আমি বকা দিচ্ছি সকালবেলায় সব হাবড়া জাবড়া খাস না, পেট ব্যথা করবে। এই ট্রেন থেকে নেমে আমরা যাচ্ছি, অল্প একটুই রাস্তা, এই জন্য টোটো টোটো নিচ্ছি না। প্রথমে আমার মেজো ননদের বাড়িতে যাব, সেখান থেকে ফ্রেশ হয়ে তারপরে আমরা হাঁটছি তো হাঁটছি, তো বেশ ভালোই লাগছে সকালবেলা। এই যে ননদ বাড়ি ঢুকে গেছি। ননদের বাড়ি। এই যে আমার একটা পুচকো ভাই চুপ চুপ করে বসে আছে। আমার মেয়ে ওর পিসিমণি হয়, ছোট্ট পিসিমণি। তো এখন সবাই এখানে একটু আসার পরে টিফিন টিফিন খেয়ে আমরা এখন আবার অনুষ্ঠান বাড়িতে রওনা দেব। বেশিক্ষণ থাকলাম না, এই তো এই যে আবার হাঁটা ধরেছি। এখন যাব যেখানে যাওয়ার জন্য এসছি কলকাতায়, সেই বাড়িতে। সবাই মিলে হাঁটছি, বেশ ভালোই লাগছে। আজকে খুব হাওয়া দিচ্ছে সকাল থেকে, প্রচণ্ড ঠান্ডাও পড়েছে। আমার ছেলে বলছে মা রিক্সা নাও তো, ওখানে কলকাতায় রিক্সা পাওয়া যায়, তার জন্য বলছিল। সে যাই হোক, এই যে আমরা যার অন্নপ্রাশনে এসেছি, এই যে সোনামনা খুব ভালো, কি ঠান্ডা। হ্যাঁ, অচেনা মানুষ আমরা, ও মনেই হচ্ছে না, ও মনে হচ্ছে আমাদের কত দিনের চেনা। দেখুন আমার কোলে থেকে আমার ছেলে আবার নিল ছোট্ট ভাইটাকে, কি আদর করছে। আমার তো ভয় লাগছে ওরকম লাফাচ্ছে যে পড়ে টড়ে না যায়। মানা করছি তাও শুনছে না, যে পড়ে যাবে বাবু, ওরকম করিস না, ছোট্ট মনে লেগে যাবে, হাতে টাতে লেগে যাবে, ভালো করে কোলে নে। ও বাবা, ও উঁচু কোচে এগোচ্ছে, আর ও ছোট্ট মনাটা কি যে আনন্দ পাচ্ছে, ওর এইসবই খুব ভালো লাগছে। এই যে মহানায়ক সন্ধ্যাবেলা বসে পড়েছে, অনুষ্ঠানে অনেক লোকজন আসছে, ওকে সাজিয়ে গুজিয়ে বেলুন দিয়ে বসিয়ে রেখেছে। দেখুন কি সুন্দর কিউট লাগছে। হ্যাঁ, খুব ঠান্ডা বাচ্চাটা, এত ঠান্ডা, কোনো কান্না নেই, কাটি নেই, কি সুন্দর বসে আছে, আপনারাই দেখুন। দেখেছেন বেলুন দিয়ে কি সুন্দর খেলা করছে। মিষ্টু তো যাওয়ার পর থেকে এত আদর করছে, এত আদর, আমার তো ভয় লাগছে হাতে মাতে ব্যথা না পেয়ে যায়, ও টানাটানির চোটে। তো দেখলাম যে ভালোভাবেই কোলে নিল। হ্যাঁ, আর বাচ্চাটা বাচ্চাদের কোলে থাকতেই ভালোবাসছে। আমাদের কোলের থেকে মিষ্টু কোলে নিল, মিষ্টু দাদাভাই কোলে নিল, ওদের কোলে বেশি ভালো, ছলবল ছলবল করতেছে ওরা, ওর মজা পাচ্ছে। হেই মিষ্টু বলে, মাম্মাম আসো আমরা এখানে ভাইকে নিয়ে বসি। বললাম ঠিক আছে। বলছে আমার কোলে দাও, আমার কোলে না না, আমি বললাম না না আমার কোলে থাকুক। তাও দেখুন টানাটানি করছে। আমি বলি, ঠিক আছে দেবো, একটুখানি দেবো। ও খুব ভালোবাসে বাচ্চাকে। আর আমার মিষ্টু খুবই মানে মিশুকে, বড় নেই ছোটো নেই সবাইকে খুব আদর করে। ও কথা বলতেও খুব ভালোবাসে। এ দেখুন তাও বলছে আমাকে দাও না মা, আমাকে দাও না। আমাকে দিদিভাইয়ের কোলে যাবা, দাঁড়াও দিচ্ছি, আমাকে দাঁড়া দিচ্ছি। অবশেষে একটুখানি দিলাম, এই যে নিয়ে বসেছে, চুপ করে বসে আছে। আবার ক্যামেরাম্যান আবার মিষ্টুর সাথে ভাইকে ছবি তুলছে। আমি বলি বাবু পড়ে যাবে, আমি এখন ভাইকে নিই, তুমি একটু আমার সঙ্গে থাকো, আদর করো ভাইকে। দেখুন কেমন করে টানছে, আর একটু দাও মাম্মা আমার কোলে, আর একটু দাও। আমি না, আমি কোলে নি, ভাই যদি হঠাৎ করে পড়ে যায় বিপদ হয়ে যাবে। ভাইয়ের মা এসে আমার কাছে দাঁড়ালো, মিষ্টুর সঙ্গে কথা বলছে। বলছে তুমি এখানে দাঁড়াও, আমরা একটা ছবি তুলি, ভিডিও করি। তা একটু দাঁড়ালাম। ওর মাও খুব ভালো, মিষ্টুকে খুব আদর করছিল, আমাদের সঙ্গে খুব ভালো ব্যবহার করছিল। হ্যাঁ, বাচ্চাটাও ভালো, ওর মাও ভালো, ওর ফ্যামিলির সবাই ভালো। আমি বললাম কি ঠিক আছে মিষ্টু, তুই এখানে থাক, আমি ভাইকে নিয়ে একটু বসি। ও আবার এসে আমার কাছে ওই বিরক্ত, ভাইকে নিবে ভাইকে নিবে। আমি না, পড়ে টরে গেলে ভাইয়ের খুব খারাপ লাগবে আমার। তারপরে ওরকম করছে।